একটা মেয়ে মানুষ তার মাথার সেন্সে কিভাবে এই কাজটি করতে পারলো? একটা মানুষের, একটা পুরুষ মানুষের প্রধান অঙ্গ পুরুষ অঙ্গ কিভাবে রাতে কিভাবে কাটলো, তার ভিতর মায়া মহব্বত কোনোটাই কাজ করলো না। সে কেমন মানুষ, একটা পুরুষাঙ্গ কেটে সে ছবি তুলে আবার টিকটকে ছাড়তেছে, ছাড়ার জন্য ছবি তুলে রাখছে ভাইরাল হওয়ার জন্য। কেটে আবার রেখে দিছে, হাতে করে রেখে সেলফি তুলছে। হ্যাঁ, পুরুষাঙ্গ কেটে সেলফি তোলে সে মানুষকে দেখানোর জন্য সেলফি তুলে রেখে দিছে।
আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চেয়েছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে, এই জন্য ও আমারে কয় যে তুই তোরে মাইরালাম, আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেল।
এই ছেলেটির আসল নাম হচ্ছে শাকিল। এই শাকিল ওর জন্মস্থান মাদারীপুর, গরিব ঘরে একটি সন্তান, বাবা ভ্যান চালক। ও শাকিব খানের ডায়লগ নকল করতে পারে, যার জন্য টিকটকে জুনিয়র শাকিব হিসেবে সবাই পরিচিত বা সব জায়গায় তাকে চিনে থাকে। যেভাবেই হোক শিখার সাথে তার পরিচয় হয়, তারপর থেকে শিখা ওকে জোর করে হোক যেভাবে হোক বিয়ে করে। বিয়ে করার পর থেকে এখন পর্যন্ত অমানবিক নির্যাতন এই জুনিয়র সাকিবের উপর। সব সময় শিখা সাকিবকে হুমকি দিয়ে আসতো, মেরে ফেলা হুমকি দিত, ও ফ্যামিলিকে ধ্বংস করা হুমকি দিত, অমানবিক নির্যাতন করে আসছিল প্রতিনিয়ত।
আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো 2-3 বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা ভইরা খাওয়ায়া সাথে সাথে ঘুমাই গেছি।
এটা কয়টা দিকে খাইছে?
এটা হচ্ছে রাত 4টা বাজে।
আচ্ছা,
কতটুকু নিকৃষ্ট এই শিখা, এই মেয়েটা, আপনারা একটু ভাবুন। বর্তমানে দেশে মাঝে মাঝেই শোনা যায় নিউজে এইরকম অবস্থা, মাঝে মাঝে আমরা এই নিউজগুলো পাই। রাতে নেশা, বিয়ারের সাথে ঘুমের ওষুধ অথবা নেশা জাতীয় কোনো ওষুধ মিক্সার করে কিভাবে খাওয়াইয়ে রাত 4টার সময় খাওয়ানোর পর অজ্ঞান করে তারপরে কিভাবে এই কাজটা করতে পারলো?
শিকারের সাপোর্ট দেয় কেডা?
শিকার সাপোর্ট দেয় ইমন খান, শাওন গাজী, তারপর হচ্ছে বাঘা ভাই আছে এলাকার,
এই সকল বড় বড় লাঠিপোলদের
আর কে?
আরেকজন আছে হারুন ভাই। হারুন ভাই আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই।
হারুন, ইমন এদের সাথে সম্পর্ক, বাগা এদের সাথেও সম্পর্ক, ওদের ইন্ধনে এগুলা করে না?
জি জি,
যে বড় বড় নেতারা, তারা হয়তো তাদের শেল্টারে এই কাজটি করছে। শিখা সহ এদের সাথে যারা ছিল, জড়িত যারা ছিল, সকলকে আর আইনে আওতায়, সাধারণ জনগণ হিসাবে আমি এদের আইনে আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি।